আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। হাসতে পারি যেমন কাঁদতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি চলি সহজে, কিছু না চেয়ে অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। হাসতে পারি যেমন কাঁদতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি চলি সহজে, কিছু না চেয়ে অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। আ ও ও আ আ। জ্বালায় চলে গেল। কি বলবো দিদি, 10টা নয় 5টা নয়, আমার একটা মাত্র ছেলে, আর সেই ছেলের জন্য মেয়ে খুঁজে খুঁজে গেরাম পুরো হন্যে হয়ে গেল। মেয়ের সন্ধান আর কোনো জায়গা পেলুম নি। অনেক খুঁজে খুঁজে একটা লক্ষ্মীমন্ত মেয়ে পেয়েছি, রূপে লক্ষ্মী আর গুণে পুরো জগৎধাত্রী। দিদিরে মহা বিপদ, সংসারে যদি বৌমাদের কিছু বলা হয়েছে পুরো তো তাণ্ডব কাণ্ড বেঁধে যাবে। বেশি কথা বলা যাবে না, আমার বৌমা আসছে, তোমরা শুধু একবারে দেখে নাও। এ দিদি, এই হলো আমার বৌমা।
এক বোতল পিলা দে তোর নেশা চড়াবো, দুই বোতল পিলা দে তোর হুশ উড়াবো। এক বোতল পিলা দে তোর নেশা চড়াবো, দুই বোতল পিলা দে তোর হুশ উড়াবো। আর তিনা বোতল, আর তিনা বোতল পিলা দে তোর শাশু উড়াবো।
আমার হাতে করো মা,
আর পিলা জলে প্যার के नासे ए छोरा बगल बनाबो। আর পিলা জলে প্যার के नासे ए छोरा बगल बनाबो। আর পিলা জলে প্যার के नासे ए छोरा।
আস্তে মা, আস্তে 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 আস্তে। কি গো দিদি, একটু আগে তোমাদের কি বললুম? আমার বৌমা রূপে লক্ষ্মী আর গুণ তো তোরা নিজের চোখে দেখতে পাচ্ছিস, পুরো ঝোড়া ভর্তি।
এই মাদার ইন ল, তোর কাছে গাঁজা আছে?
হ্যাঁ বলো মা।
গাঁজা?
ও মা, এখন তোমার শরীরের যা অবস্থা, উল্টো পাল্টা কোনো জিনিস খেতে নেই মা। ভালো ভালো জিনিসের নাম বলো, যা বলবে সব জোগাড় করে এনে দেবো।
তুই কি জানিস এই পেটের বাচ্চাটা কিসে প্রোটিন পাচ্ছে?
ও মা, কিসে পাচ্ছে গো মা?
এই পেটের বাচ্চাটা প্রোটিন পাচ্ছে বাংলায়।
হ্যাঁ বৌমা কি?
আমি বুঝতে পেরেছি এই সংসার থাকে কোনোদিন আমি শান্তিভাবে চলতে পারবো না, আমার স্বাধীনতা ভাবে আমি চলতে পারবো না।
হ্যাঁ না না, হ্যাঁ
তাই তোমাদের ছেড়ে, এই সংসার ছেড়ে এই মুহূর্তে আমি ড্যান্স হাঙ্গামা টিমে চলে যাচ্ছি।
ও বৌমা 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 বৌমা, দিদি রে, এ খায় কি করে? এ মনে হয় নাকের সামনে আনলে মনে হয় যেন গা পেটের ভিতর যা আছে সব উজাড় করে ফেলে দি। দিদি রে, কে নাকি ডান্স হাঙ্গামা দলে যাবে দেখো, যদি সোজা হয়ে দাঁড়ায় নিজের পায়ের কটা আঙুল সে গুনতে পারবে না, সে নাকি যাবে ড্যান্স হাঙ্গামা দলে। আর কি বলবো দিদি, ছেলের আর বিয়ে দিবি? ছেলের বিয়ে দিলে তো সংসারের বড় আপদ হচ্ছে বাবার মা। তা তোমাদের সংসারে তোমরা থাকো, তোমাদের সংসার থেকে আমার আয় অনেক বাতিল হয়ে যায়।
বেরো বেরো বেরো। দিদি, অনেকদিন পরে আমি একটা আপদকে বিদায় করলাম।
এই চলতি পথে দেখাচ্ছি হচট দিব্যি তবু হাসছে দুচট, বলছে দুনিয়া চেঁচিয়ে যাপট। ও মালতী, শপিং মলেরা রয়েছে দাঁড়িয়ে, ভগবতী লব দুহাত বাড়িয়ে, বিবেক বিক্ষোভ গিয়েছে হারি। ও মালতী, ও মালতী, ও মালতী, ও মালতী। চলতি পথে দেখাচ্ছি হচট দিব্যি তবু হাসছে দুচট, বলছে দুনিয়া চেঁচিয়ে যাপট। ও মালতী, শপিং মলেরা রয়েছে দাঁড়িয়ে, ভগবতী লব দুহাত বাড়িয়ে, বিবেকে বিক্ষোভ গিয়েছে হারি। ও মালতী, ও মালতী, ও মালতী, ও মালতী।
এই ক্যান্ডে মারুতি কি তোর ডিমে তা দেবে?
আমি কি সে কথা একবার বলেছি?
তুই আমার জীবনে কি দিয়েছিস বল?
হ্যাঁ,
এইটা ছাড়া তুই আমার জীবনে কি দিয়েছিস বল?
আরে হঠাৎই কি করেছি রে? ভগবান, আমার মানত করা সার্থক হয়েছে। ঠাকুর আমার মুখের দিকে মুখ তুলে তাকিয়েছে। ঠাকুর মনে হয় এ জগতে আর কারোর গর্ভে সন্তান দেয়নি, যা সন্তান ছিল মনে হচ্ছে সব আমার গিন্নির গর্ভে ঢেলে দিয়েছে। না না দাদা, আমাদের গিন্নি যেভাবে আয়তন নিয়েছে, মনে হচ্ছে আমাদের গিন্নির গর্ভে গোটা পাঁচেক বাচ্চা আছে।
এই ক্যান্ডে লোকে একটা দুটো তিনটে চারটে বছরে একটা করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মা ষষ্ঠীর কাছে গড় করেছি, আলি মা আমি বেশি নার্সিং হোমে যেতে পারবো না, তাই 8 10টা 20 25টা কি দেওয়ার এক চালানে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ রে, তুই কি কুকুর রূপ ধারণ করেছিস?
এই উল্টো পাল্টা কথা বলবি না।
হ্যাঁ
তুই যদি আমার থেকে 5 মিনিটের ছোট হতিস তোর একা চাপড়ে।
হ্যাঁ। দাদা, এই জিনিস না আমি জ্বলে যাচ্ছি। যদি বলো কেন, আমার মাতা হলে আমার জন্য মেয়ে দেখতে বেরিয়েছি। কি বলবো দাদা, দুধখোর বংশের মেয়ে আর কোথায় পেল না, লাস্টে মদখোর বংশের মেয়ে নিয়ে আমার মাথায় জুটিয়ে দেবে না। এই জিনিস না আমি জ্বলে যাচ্ছি দাদা। মদ কেন খাবে না? এখন তো প্রতি পাড়ায় পাড়ায় মদের দোকান হয়ে গেছে। আই বলে শোনো, অনেক থানে মানত করে আমার বংশের প্রদীপ আসতে চলেছে, ওর ভবিষ্যতের দিকে লক্ষ্য করে তুমি এইসব নোংরা জিনিস খাওয়া ত্যাগ করো।
আমি তোকে ছাড়তে পারি?
হ্যাঁ
এই মদ আমি ছাড়ছি না, ছাড়বো না। আর কি বললি? দুধখোর বংশের মেয়ে নেমে মা, দুধখোর বংশের মেয়ে।
হ্যাঁ, কি বলে?
ওই জন্য করে কি বলে জানিস? বিড়ি শক্তি মদে বল, দুধ করে রক্ত জল।
হ্যাঁ বাবা, এ তো পুরো চাণক্য পণ্ডিতের বংশধর। আই বলি শোনো, আমার বাড়ি একটা সম্মান আছে, এ বাড়ি থাকতে গেলে এসব নেশাভান কিছু করা চলবে না।
কি তুই আমার এত বড় কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, নো,
তুই আমার এত বড় কথা বলতে পারলি? এইসব এই বাড়িতে চলবে না। আমি এখন আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। আর এই পেটের বাচ্চাটার পরিচয় কেউ যদি জানতে চায়, আমি কি বলবো জানিস?
হ্যাঁ
বলবো ইয়ার কম্পিউটার থেকে ডাউনলোড করে বার করেছি।
হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। কারণ দাদা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ওই খবরের কাগজ আর কেউ খবর পড়ছে না, মোবাইলে সব খবর দেখা হয়ে যাচ্ছে। তবে যা পারে হয় হোক, আমাদের গিন্নির যা মাথা গরমা যেভাবে নেশা করে রয়েছে, কোথায় কন্তাল ঘটায়। এদিকে আমার বড়বাবু ফোন করছে, বড়বাবুর বাড়ি 5 বছর আমি যেতে পারছি না। দাদা মানুষ বন্ধু বান্ধবের বাড়ি কি যাও বলো তুমি? বন্ধু বান্ধবের বাড়ি মানুষ যায়, মানুষ একটু ফল মিষ্টি নিয়ে যায়, কিন্তু এখনকার দিনে আর সব নেই। ফল মিষ্টি নিয়ে গেলে যত্ন আপ্যায়ন হচ্ছে না। তবে এখনকার দিনে যদি বান্ধবের বাড়ি একটা 750 নিয়ে যাওয়া যায়, তাহলে তুমি সব থেকে বড় বান্ধব, তোমার যত্ন আপ্যায়নের ত্রুটি থাকবে না। তাহলে যাবো আমার এখন বড়বাবুর বাড়ি, আর সঙ্গে নিয়ে যাবো 750।
এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেয়ে, কখনো ছড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেয়ে, কখনো ছড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। দাদা আজকাল মানুষ কিসে সুখে আছে সে নিজে জানো না। আজকাল মানুষ কিসে সুখে আছে জানো? আজকাল মানুষ সুখে আছে বাংলা মদে। তাই তো আমি মদ খা ধরে সংসার ধরো বেশ লাটে তুলে দিয়ে ভালোই আছি, কিন্তু আমার মেজো জামাই 5 বছর ধরে ফোন করছে, বাবা আমি এক্ষুনি যাচ্ছি, আজকের যাচ্ছি। কেন আসবে? আজকের কথা দিয়েছে বাবা আমি শিওর যাব, যদি না আসে কোনোদিন সামনাসামনি পেয়েছি দাঁড়ানো কোপ ঝাড়বো একদম।
বড়বাবু
কে?
বড়বাবু এটা তুমি কি করলে?
বাবা আমি এক মাসে আর্মিতে ছিলাম তো, তোমার ছাড়তে সব ছালুর দিতাম, আমি ছাড়বো না, এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু লেগ ডাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
বাবু কি হয়েছে কে? আগাগোড়া দেখছো কি হয়েছে এটাকে?
কি হয়েছে জানে না, কি হয়েছে মোটে জানে না।
হ্যাঁ হ্যাঁ
আমি কাল থেকে একাদশী করে আছি, বলি জামাই আইলে একাদশী পালন না করবো, একটা উনি দাঁত কালা চলা তোমার কি হয়েছে?
হ্যাঁ, আমি বলেছিলাম যে মেন জিনিসের কথা উনি ভুলবে না, সব জিনিসের কথা ভুলে যাবে কিন্তু মেন জিনিসের কথা ভুলবে না।
কোনো কথা নেই, বাড়িতে বেরিয়ে রাস্তা দাঁড়িয়ে কথা বলো না তো কালকের পেপারে উঠবে শ্বশুর হাতে জামাই মার্ডার হয়েছে।
আরে বাবা মাথা গরম করু নাই, কি বলে শুনবে তো।
কোন স্কেল কেন আছে তোমার?
আরে বাবা আমার কথাটা শুনবে তো। এই বলছিলাম বড়বাবু এই কাম দা ব্যাক।
ও বাবা, ও বাবা, আমি তোর সঙ্গে আর কি করতে জানি বাবা, তুই তার বংশের কালো বদি, বংশের নাম তো তুই তো উজ্জ্বল করবি।
হ্যাঁ হ্যাঁ
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো পথ পারাবার, মদের বোতল দেখে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম।
বড়বাবু এটা তুমি কি করছো?
ও আঘ্রাণ নিচ্ছি শাস্ত্রে গলো, সে তুই বাচ্চা ছেলে বুঝবি না বাবা।
তার মানে
বাবা সেই স্বাদ, ওরে বাবা সেই স্বাদ।
কি বলছো কি?
বাবা এত স্বাদ কেন বাবা?
বড়বাবু কোম্পানি বের করেছে।
ও নতুন কোম্পানি না বাবা, ওই কোম্পানি যুগ যুগ জিও।
হ্যাঁ দেখেছো একটু আগে আমাকে বলছিল আমার নাকি স্কেলের জ্ঞান নেই। না না ওনার জ্ঞান আছে। বড় বড়বাবু এটা তুমি কি করলে?
বাবা কেন বাবা?
এটা কি তুমি ঠিক করলে?
ও বাবা বাংলা খেকে পেটে কোড়া পড়ে গেছে, ইগলি মালে বোতল থেকে মারি বাবা আবেগের বয়সে ছিপি খুলে ফেলেছি। খোকা দাগা দাগা আমার পাশ আয় পাশ আয় পাশ আয়। বাবা বোতলের দিকে যারা করলো মতো চেয়ে আছি, এক প্যাক মারবি নাকি?
বাবু আমি তোমার জামাই।
আবার ফিরলে বলে শ্বশুর জামা সব ভাইরা ভাই হয়ে যায়।
তবে ঢাল ভাইরা ভাই।
শালা পশুর কেন জ্ঞান বেড়েছে দেখ। হ্যাঁ বলেছি বলো বলো ঢাল ভাইরা ভাই। আবার তুই ধরো মেনে নিচ্ছে আমার বড় ভাইরা ভাই বলে, তাই না বাবা? তা আমি ধরো বড় ভাইরা ভাই, তুই সম্মান দিয়ে কথা বলবি নি?
হ্যাঁ এইটা একদম মনে ছিল নি।
মনে পড়েছে তো? ধরো ধরো, এই বাবা শ্বশুর হাতে বোতল নিচ্ছি নে, এক ফোঁটা মদ যদি মাটি পড়েছে না, মেয়েরা পাটি লাল করে দেবো একদম, রক্ত বোতল বোতল পড়ে যায়, যা কোনো অসুবিধে নেই, এক ফোঁটা মদ জানো না মাটি পড়ে।
হ্যাঁ বড়বাবু শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শুরু কর। এই বাবা, এই যত হোক আমি তো তোর শ্বশুর, এই নোচা টোচা করতে পারি না,
হ্যাঁ দেখেছো যাতে মাতাল তালে ঠিক।
পুরনো খিলাড়ি।
শুরু করি।
হ্যাঁ শুরু করো শুরু করো শুরু করো শুরু করো। ও বাবা তুই তো এক প্যাক তো টেরা হয়ে গেছি রে।
বড়বাবু,
এই
মদটা তো কোড়া কেন?
কোথাতে জলের মতো মদ দিয়েছি, কোড়া আমাদের কি হারিয়ে হবে?
নো নো, হ্যাঁ বুকে দম এসেছে।
দম হয়ে গেছে রে, এই দমে আছে, দমে আছে। হ্যাঁ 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 বাবা,
হ্যাঁ বড়বাবু, তোমার সাথে ডিং করতে বসে নিজেকে বড় ধন্য মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান বেড়ে গেছে, ধন্য হবে তো।
হ্যাঁ পশু নো, পশুপতি।
এই আমি পশু মানে?
চেনাচুর মানে তোমার কাছে একটু চাট হবে।
ও পশুপতি চেনা আছু? চার চার তো তুই নে ঘুতি, বগল উঁচু কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নন্তা মতলে তুই একটু নিবি নাকি?
No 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 no.
heavy নাক দিয়েছে, হেভি নাক দিয়েছে।
হ্যাঁ বড়বাবু, আমি যতটুকু শুনেছিলাম তুমি নাকি তত্ত্ব বিশারক।
হ্যাঁ বাবা, হ্যাঁ তুই কার বাড়ি জামাই?
হ্যাঁ,
তুই তত্ত্ব বিচারক বিষ্ণু মত করে জামাই।
তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দাও তো।
কত বড় প্রশ্ন আছে বল, উত্তর দিয়ে দিচ্ছে।
বলো দেনি, বউ কোন সময় মা হয়?
এইবার আক্কেল মতো করে দিয়েছে, এইবার আক্কেল মতো শ্বশুরে করে দিয়েছে। যাক তো জানা নেই, উল্টো পাল্টা বলে জামার হুইড়ে দিয়ে দেবো। আবার বউ কোন সময় মা হয় জানো?
হ্যাঁ বলে ফেলো।
বউ যে সময় স্বামীর ঘাট ধরে ভাতের হাঁড়ি বোতল মাথা গুজে দেয় সেই সময়।
দাদা আমি কোন বংশের জামাই বলো দেনি।
আবার তুই তত্ত্ব বিচারক বিষ্ণু মত করে অভিনয় বংশে জামাই।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু, আমি যতটুকু শুনেছিলাম তুমি নাকি একটু অভিনয় করতে ভালোবাসো।
হ্যাঁ ও বাবা, একটু না ভালো ভালোবাসি রে বাবা, তুই আমার মনের গল্প বলেছি।
হ্যাঁ
মারি বাবা, আমার বংশ পরম্পরা সব যাত্রা জগতে অভিনেতা, তা বংশের নাম রাখার জন্য আমিও যাত্রা দলে ভর্তি হয়েছি।
হ্যাঁ,
এমন একটা পৌরাণিক পালা দিয়েছে মায়ের বাবা, সব হচ্ছে আর কান্নাটা হচ্ছে না।
তা তোমার কান্না হয় না, আমি কি করতে পারি?
বাবা তুই এসেছিস যখন, তুই শ্বশুর জামাই একটা রিহার্সালটা সেরে নেবো।
হ্যাঁ
বড়াও বলি শোনো, আমার বউ চলে গেছে, মাথার ঠিক নেই, আমি অভিনয়ের জানি না, আমার দ্বারাই হবে না।
হ্যাঁ ভালো পারবি। কি বলিস শোন বাবা, তুই অভিনয় বংশের জামাই, তুই হবি কংস আর আমি হব বসুদেব।
হ্যাঁ হ্যাঁ
শুধু বলবি বসুদেব সহ্য করো কষাঘাত আর সহ্য করো পদাঘাত।
হ্যাঁ
আমার পদাঘাত মানে পায়ে ঠাংটা উঁচু করি মারি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌরাণিক পালা দিয়ে না বাবা, নে রেডি হন বাবা, ভালো হবে।
এই তুমি পৌরাণিক পালানো তো বড়াও আমার দ্বারা হবে না। হ্যাঁ
কি বলিস শোন, তুই হবি কংস আর আমি হব বসুদেব।
হ্যাঁ
শুধু বলবি বসুদেব সহ্য করো কষাঘাত আর সহ্য করো পদাঘাত। আবার একটু ঠ্যাংটা একটু উঁচু করি, পদাঘাত মানে পা একটু উঁচু করি মারি।
হ্যাঁ।
হ্যাঁ রেডি হয় না, রেডি হয় না।
দাদা যেভাবে নেশা করে রয়েছে একান্ত কোনো কথা শুনবে না। এদিকে রাত অনেক হয়েছে, ঘুমে চোখ জুড়িয়ে আসছে। তবে অভিনয় যদি আমার করতে হয়, অভিনয় জেদ মেরে থুয়ে যাব আমি আজকে।
কিছু বলতেই নাকি? না না বাবা, না রেডি হয় না, রেডি হয় না বাবা, রেডি হয় না তুই।
বড়বাবু রেডি?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি হচ্ছি বাবা।
আমার শুরু করি?
হ্যাঁ শুরু, হ্যাঁ শুরু।
রেডি? বড়বাবু তুমি অভিনয় করতে বসেছো না পায়খানা করতে বসেছো?
হ্যাঁ কেন হয় না?
এইভাবে বসলে অভিনয়ের মশান আসবে।
ও আচ্ছা, ওরা এইভাবে বললে হবে? আচ্ছা না বাবা রেডি হ।
রেডি?
হ্যাঁ শুরু কর বাবা, হ্যাঁ শুরু কর।
শুরু করি? বসুদেব!
হাই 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 থাম, হাই থাম। এই বাবু, আমি তোর তো শ্বশুর, তা ড্যামর কাকের মতো চোখ বার করতেছে কি জন্য?
হ্যাঁ হ্যাঁ কেন দাদা এরম করলে অভিনয়ের মোশান আসবে।
না বাবা, চোখ বার করে একটু ইমোশন নিয়ে ভালো করে বল বাবা।
এই হচ্ছে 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 হচ্ছে।
হ্যাঁ না মারি বাবা, হয় না, একটু ভালো করে কর বাবা, ভালো।
রেডি?
হ্যাঁ রেডি বাবা, শুরু করো।
শুরু করি। বসুদেব।
হে নারায়ণ, এ রক্ষা করে দুরাচারী কংসের হাত থেকে। বাবা হেবেছে হেবেছে। ও বাবা, তুই আগে তোর কংস ছিলিস বাবা, হেবেছে হেবেছে। কি হয়েছে?
বসুদেব সহ্য করো, সহ্য করো তুমি আমার চাবুকের আঘাত।
কি সহ্য করবে? হারামি বাচ্চা, এই আস্তে করে মার, জোরে মারছিস কিছু। বাবা রে বাবা, এই উঁচু করতে পারলে বাবা রে বাবা রে, এই আস্তে করে মার। হে নারায়ণ, হে নারায়ণ রক্ষা করো এই দুরাচারী কংসের হাত থেকে।
বসুদেব,
হচ্ছে বাবা, চোখ বার করবি হারামি বাচ্চা, চোখ বার করবি না একদম। ও বাবা, তুই আগে জন্য কংস ছিলিস। হেবেছে বাবা, হেবেছে। ও বাবা, তুই আগে কংস ছিলিস, কংসের বাচ্চা। হ্যাঁ কি হয়েছে?
বসুদেব সহ্য করো, সহ্য করো তুমি আমার চাবুকের আঘাত।
কি সহ্য করবে? হে বাবা রে বাবা, হে ও জোরে মার, আজ জোরে মার, আজ জোরে মার বাবা রে বাবা, সঙ্গে জ্বালা কোথায়, আস্তে করে মার। বা হেবেছে হেবেছে। তুই আগে যেন কংস ছিলিস, কংসের বাচ্চা তুই, আর এই বাচ্চা চোখ বার করবি না, চোখ বার করবি না। বাবা হেবেছে হেবেছে। এই নারায়ণ, এই রূপ রক্ষা করে দুরাচারী কংসের হাত থেকে। বা হেবেছে। কি হয়েছে?
বসুদেব সহ্য করো, সহ্য করো তুমি আমার পদাঘাত।
কি সহ্য করবে? বাবা, ও মা, ও শুয়ারের বাচ্চা, ও কুত্তার বাচ্চা, ও বেইমানের বাচ্চা, তোর আমি ঠ্যাংটা উঁচু করতে বলেছি, শুয়ারের বাচ্চা কোথায় করে মেরেছে দেখ লাথি। শরীরে এত জায়গা দেখা পারি শুয়ারের বাচ্চা আমার, ওখানে করে কেউ লাথি মারে? ও বাবা, আমি আর অভিনয় করবো না বাবা, ওই শুয়ারের বাচ্চা সব আমার গেলে দিয়েছে বাবা।
হচ্ছে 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 হচ্ছে।
শুয়ারের বাচ্চা তল পেটে লাথি মেরে আর হচ্ছে? হ্যাঁ, শুয়ারের বাচ্চা কোথায় করে লাথি মাথায় জ্ঞান নেই। শর্ট করে কি বেরিয়ে গেল বল দিন। এ বাবা, তল পেটে লাথি মেরে শুয়ারের বাচ্চা হেই ফেলে দিয়েছে আমার। ও বাবা, ও মা,
কি বলবো দিদি, হাঁড়ি কলসি থাকতে গেলে ঠোকাঠুকি হয়, তা সংসারে সাউন্ড নয় গন্ডগোল হয়েছে, রাগারাগি করে তলপি তলপা গুইছে গাইছে না, বাপারি চলে যেতে হবে। দিদি রে সারা পথ ঘুরে এলুম, কোথায় বৌমার খুঁজে পাইনি। খুঁজে খুঁজে বৌমার বাপারি চলে এলুম, চারিদিকে এত লোকজন দেখতে পাচ্ছি, সে ঘাটের মোড়াটা গেল কোথায় বলো দিনি?
जीता का जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की तुमसे मैं प्यार।
বাবু,
হ্যাঁ কি হয়েছে?
তোমার কি নেশা হয়ে গেছে?
কেন আমি কি করতেছি?
এটা তুমি কি করছো?
ওটা তো আমার মা।
এই বউতা, তোর মা বলে তুই কি বিরাট মস্তান হয়ে গেছি নাকি?
এই কেন কেন কেন?
ওটা যদি তোর মা হয় আর আমি তোর কে হই?
হ্যাঁ বাবা,
তাহলে ও তো আমার বউ হবে।
বাবা, ও বাবা, এ কে শয়তান টাইপের কি করছে?
কে মা? মা
এই যে তোমাকে কতবার বলছি এই শয়তানি ছাড়া এই বাড়িতে না আসে।
হ্যাঁ
ওই জন্য করে কি বলে জানো বাবা, গাদা মানে না কোনো বাধা।
কে মা?
আমি গাধা?
না, আমার মেয়ের বলা ভুল হয়েছে। তুমি গাধা হবে কেন? তুই তো পুরো জঙ্গলি গাধা।
শ্বশুর হয়ে পশুর মতন করছো ব্যবহার।
খোকা, এখন থেকে আমি হব তোর মার ভাতার।
হ্যাঁ
বড় তুমি এই কথাটা বলতে পারলে?
কেন ডোজটা খুব কড়া হয়ে গেছে না বাবা?
হ্যাঁ
খুব কড়া লাগতেছে। তুমি আমার 10 ml injection ঝেড়েছো, আমার তো 15-20 ml ঝাড়তে হবে।
হ্যাঁ।
শ্বশুর হয়ে পশুর মতন করছো ব্যবহার।
এখন থেকে আমি হব তোর মার ভাতার।
উনি তোমার গুরুজন, তুমি আদরের ধন, উনি তোমার গুরুজন, তুমি আদরের ধন। আর বাপের সঙ্গে এমন কথা মানায় না তোমার।
শ্বশুর হয়ে মা।
খোকা, আমি কি তোকে এই শিক্ষায় মানুষ করে তুলেছি?
কেন মা?
কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞানটুকু তোর মধ্যে নেই।
হ্যাঁ,
এমন পাটা ধরে আমার বিয়ে দিলে বাবা গো।
আর তোমার বাবার কপাল ভালো, তাই আমাকে পেয়েছো।
এই তুই কি বলতে চাইছিস ভালো করে বল।
এই দেখ, এই অধম ছিল বলে তো তোর বাবা কন্যাদায় থেকে মুক্তি পেয়েছে।
জানলে কি আর বিয়ে দিতাম নির্লজ্জ পশুর সাথে।
আর তোমার মেয়ে ঘুমের ঘরে বিছানাতে যে মত।
কি হয়েছে? ইস বাবা রে বাবা, ইস কোথায় দিলি রে বাবা?
বড় তুমি এই কথা কোনোদিন শোনোনি?
না মারি বাবা।
বাবা, আমাদের পাড়া তো সবাই জানে তোমার মেয়ে তুমি যে শিক্ষা দিয়েছো, ও ডেলি একটা করে গোটা 750 খাবে, আর কাপড় চোপড়ে যা বমি করে থবে, সকাল হলে তো আমার সব ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এমন পাটা ধরে আমার বিয়ে দিলে বাবা গো।
তোমার বাবার কপাল ভালো, তাই আমাকে পেয়েছো।
জানলে কি আর বিয়ে দিতাম নির্লজ্জ পশুর সাথে।
তোমার মেয়ে ঘুমের ঘরে বিছানাতে যে
ডিম ব্যাপারী গরু চোর, নেশা করে খচ্চর, ডিম ব্যাপারী গরু চোর, নেশা করে খচ্চর। আরে তোমার সাথে আত্মীয়তা মানায় না আমার।
শ্বশুর হয়ে।
হ্যাঁ বাবা থাম, বাবা থাম। দিদি তুমি শেষে এই কথা বলতে পারলে?
বলো দাদা। কেন বলবো না বলো, তোমার সঙ্গে আমার কতদিনের বান্ধব।
হ্যাঁ সেই তো গোবর গুরুনে বেলাতে এ মনে করে দিউনি গার মধ্যে কেন কেমড়ে উঠতেছে।
এসে দাদা গো, পাশাপাশি বসে সুখ দুঃখের কথা তোমার কাছে খুলে বললাম, জেনে বুঝে এমন একটা জিনিস আমার সংসারে পাঠালে, আমার তো সংসারটা পুরো মাটি করে দিলে।
হ্যাঁ হ্যাঁ,
যুগের সাথে তাল মিলিয়ে চলতে কি হয় সর্বক্ষণ।
আর বউ যে হয় ঘরের লক্ষ্মী বলে যত গুণীজন।
তোমার কি মনে হচ্ছে আমি ঘরের লক্ষ্মী নয় অলক্ষ্মী?
দাদা, সংসার সুখী হয় রমণীর গুণে, তাই এমন রমণী যদি প্রত্যেকটা সংসারে একটা করে থাকে, সে সংসার তো চচ্চর করে উন্নতি হবে।
যেটি আমি করবো বিদায় এ সামনে আলেপ কর।
মাগো, সংসার আমি করব না মা, ভেঙে গেছে আমার মন।
খোকারি, তার মানে তুই কি বলতে চাইছিস?
মাগো, ভালো মানুষকে ভালো পথে আনা যায়, কিন্তু খারাপ মানুষকে ভালো পথে আনা মানুষেরই তো কর্তব্য।
ঠিক বলেছিস, ঠিক কথা বাবা।
তোমার বৌমাকে আমি অনেকবার বুঝিয়ে দেখেছিলাম, কিন্তু ও তো আমার কোনো কথাই শোনেনি।
যুগের সাথে তাল মিলিয়ে চলতে যে হয় সর্বক্ষণ।
বউ যে হয় ঘরের লোকই বলে যত গুণগান।
কি আমি করবো বিদায়, এসব মেয়েরা আলেপ কর।
সংসার আমি করবো না মা, ভেঙে গেছে আমার মন।
না জামাই বলো না, ও কথা বলো না, না জামাই বলো না, ও কথা বলো না। ভগবান তাই গানের ছলে করছে নমস্কার।
শ্বশুর হয়ে
না, আমি তোমাদের কোনো কথা শুনতে চাই না। আজকের এই আপদটার জন্য ওই বাড়ি ছেড়ে আমি চলে এসেছি, আর সেই আপদটাই আমার বাড়িতে উঠেছে। একটা কথা বলি, সৎ মা কোনোদিন আপন হয় না, তাই তুমি তোমার সৎ মাকে নিয়ে এই বাড়িতে থাকো। এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে আমি বাড়ি যাচ্ছি।
ছি মারতে ছি, তোমার মুখ দিয়ে শব্দটা আমি কোনোদিনের জন্য আশা করিনি। আজ তুমি কাকেই সৎমা বলছো? তুমি কি জানো আমার ওই সৎমায়ের একটা অংশ আমার এই দেহের মধ্যে রয়েছে? আমার যখন একটা কিডনি খারাপ হয়ে গেছিল না, তখন আমার এই সৎমাই আমাকে একটা কিডনি দিয়ে বাঁচিয়েছে। আজ তাকে তুমি সৎমা বলছো? যে সৎমা আমাদের সুখের জন্য কোনো দিনের জন্য নিজের সন্তানে পর্যন্ত নেয়নি, আজ তাকে তুমি সৎমা বলছো? আজ তাকে তুমি আপদ বলছো? আপদ আমার মা নয়, আপদ হচ্ছে তুমি। ওই অশুদ্ধ মুখে কোনোদিনের জন্য আমার নাম উচ্চারণ করবে না। তুমি কি ভেবেছো আমার নেশা হয়ে গেছে? না গো না, তোমাকে পরীক্ষা করার জন্য তোমার বাবার সাথে জাস্ট আমি একটু নেশার অভিনয় করছিলাম। ছি মালতী ছি, আজ তোমাকে আমার নিজের স্ত্রী ভাবতে ঘৃণা করছে মালতী, ঘৃণা করছে।
তোমার মুখে ভালো কথা শুনে না আমি খুব খুশি হয়েছি।
বাবা,
ওরে মা, শাশুড়ি মাকে আর নিজের মাকে তো শাশুড়ির সাথে যে ব্যবহার করছি পারতিস তো নিজের ভালো ব্যবহারটা করতি, তোকে ভালোর জন্য বলে খারাপের জন্য বলে মা।
না বাবা, বাবা,
ও মা, মদ খেলে তোমার লিভারটা নষ্ট হয়ে যায়, কিন্তু মনুষ্যত্বটা নষ্ট হয়ে যায়। তোকে আমি এই শিক্ষা দিয়েছি, ওই মুখে বাবা বলে ডাকবি না, তুই প্রকৃত নারী হতে পারিস সেখানে আমার বাবা বলে ডাকবি।
না বাবা, না বাবা,
আর এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
মা, মা, তুমি কি পারো না আমাকে ক্ষমা করতে? আজ যদি তোমার নিজের মেয়ে হতাম, তুমি কি পারতে না আমাকে ক্ষমা করতে? বলো না মা, তুমি কি পারো না আমাকে ক্ষমা করতে? তুমি কি পারো না আমাকে ক্ষমা করতে?
ও সন্তান হয়, ও মাতা পিতা কোনোদিন হয় না রে মা। তুই তো আমার বৌমা নয়, তুই তো আমার মেয়ে। তাই মা হয়ে মেয়েকে ক্ষমা না করে থাকতে পারি রে মা। তাই তোর সকল অপরাধ আমি ক্ষমা করে দিলাম মা। খোকারে, যুদ্ধ নয়, শান্তি চাই।
মা, মা গো, না মা না,
সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতেই পারে, বৌমাকে বুঝিয়ে আবার তুই সংসারে ফিরে নিয়ে আয় বাবা।
না মা না।
আর আমি তোদের জন্য অপেক্ষা করে রইলাম।
ছি মালতী ছি, তুমি বলতে পারো কত নারী স্বামী বিকলাঙ্গ পঙ্গু হয়ে ঘুরছে, তবুও তো তারা তাদের স্বামী নিয়ে সুখে সংসার করছে। আমি কি তোমার কোনো অসম্পূর্ণতা রেখেছিলাম?
আকাশ,
তাহলে কেন বারবার তুমি আমার সাথে এমনটা করো? তুমি কি ভেবেছ আমার মা তোমাকে ক্ষমা করলেও, এই সমাজ তোমাকে ক্ষমা করলেও আমি তোমাকে কোনোদিনের জন্য ক্ষমা করতে পারবো না মালতী, আমি তোমাকে কোনোদিনের জন্য ক্ষমা করতে পারবো না।
এই জীবন রঙ্গমঞ্চে অভিনয় করতে করতে না আজ আমি বড় ক্লান্ত আকাশ, আজ আমি বড় ক্লান্ত।
মালতী,
এই আকাশ, তোমার মনে পড়ে তুমি আমাকে বলেছিলে আমার ডাক্তার কাছে চেক আপ করার কথা? জানো আকাশ, আমি ডাক্তার কাছে চেক আপ করেছিলাম, ডাক্তার আমার রিপোর্টে কি লিখেছে জানো?
কি লিখেছে মালতী?
আমার রিপোর্টে লিখেছে আমার মধ্যে রক্ত শূন্যতা, ব্লাড ক্যান্সার।
মালতী, না মালতী না, হে তুমি আমাকে ভুল বলছো, হে কোনোদিনের জন্য হতে পারে না মালতী, হে কোনোদিনের জন্য হতে পারে না মালতী,
আকাশ, আকাশ, না আকাশ, এটা যে বাস্তব, এটা তোমাকে মেনে নিতে হবে।
না মালতী, মালতী না, না মালতী, না মালতী,
আকাশ, আমার তো বন্ধ হয়ে এসেছে, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না। এই আকাশ, আমার কাছে আর বেশি সময় নেই। এই আকাশ, আমার যাওয়ার সময় একটা একটা শেষ ইচ্ছে তুমি পূরণ করবে।
মালতী,
আমার বড় ইচ্ছে করছে না আমি তোমার বুকে মাথা রেখে একটু ঘুমাই।
মালতী,
আকাশ,
এই মালতী, তুমি এত চিন্তা করছো কেন? আমি তো রয়েছি তোমার পাশে। দেখবে আমি তোমাকে ওই শহরে নিয়ে গিয়ে বড় ডাক্তার দেখিয়ে সুস্থ করে ফিরিয়ে আনবো। জানো মালতী, আমি না জেনে বুঝি তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছি। তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে। মালতী, এই মালতী, মালতী, এই তুমি কথা বলছো না কেন? এই ঈশ্বর, এ তুমি আমার কোন পাপের পরীক্ষা নিলে ঠাকুর, সবকিছু আমার কাছে ফিরিয়ে দিও তুমি কেড়ে নিলে। এই মালতী, তুমি তো বলেছিলে আমার হাতটা ধরে সারাটা জীবন কাটিয়ে দেবে, তাহলে কেন আমাকে একা ফেলে চলে গেলে বলো না মালতী? কেন আমাকে একা ফেলে চলে গেলে বলো না? তুমি একটিবার কথা বলো না। যাওয়ার
কিছু বলে গেলি না, নীরবে শুধু রইলি চেয়ে, কিছু কি বলার ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলি না, নীরবে শুধু রইলি চেয়ে, কিছু কি বলার ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলি না, নীরবে শুধু রইলে চেয়ে।